নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভালোই রয়েছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি 22 তারিখ অর্থাৎ সোমবারের কি থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে ছবি কিভাবে ছবির সাইজ কমাবো, কিভাবে আপনারা ছবি আপলোড করবেন এবং কি সংক্রান্ত ছবি আপলোড করবেন। তো সেই সংক্রান্ত ডিটেলস আলোচনা করব। সঙ্গে আজকে 22 তারিখের কি থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে যেটি আপনারা Jaan andolan portal এ সাবমিট করবেন সেটি সম্পর্কে ডিটেলসে শেয়ার করছি। তো তার জন্য প্রথমে আমরা গুগলে এসে যে জন আন্দোলনের পোর্টাল সেটি আমরা খুলে নিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো দেখুন, তারপরে আমরা এখানে থিম যেটা রয়েছে সেটি আমরা এখানে সাবমিট করব। তো থিম যদি আমরা এখানে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথম থেকে যে 2 নম্বর থিমটি রয়েছে early childhood care and education অর্থাৎ ECCE, এই থিমটি আমরা কিন্তু এখানে সিলেক্ট করে নেব। তো এই থিম সিলেক্ট করার ক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে 17 তারিখের কিন্তু আমাদের যে থিম ছিল সেটিও কিন্তু সেম ছিল, কিন্তু আমাদের যে অ্যাক্টিভিটি সেটি কিন্তু আলাদা ছিল। তো অবশ্যই আপনারা 22 তারিখে এসেও একই থিম সিলেক্ট করবেন এবং অ্যাক্টিভিটির ক্ষেত্রে একটু চেঞ্জেস আছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো যে থিমটা রয়েছে early childhood care and education অর্থাৎ ECCE, তো এই থিমটি আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি এবং তারপরে আমাদের যে স্টেপগুলো রয়েছে তারপরে রয়েছে লেভেল। তো অবশ্যই কিন্তু আপনারা এখানে আপনাদের AWC লেভেলটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বলা রয়েছে যে AWC name অর্থাৎ আপনার যে AWC সেই AWCর নাম এখানে সিলেক্ট করতে বলা হয়েছে। তো অবশ্যই আপনারাও কিন্তু আপনাদের যে AWC রয়েছে সেটাকে অবশ্যই সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আমার যে অ্যাক্টিভিটি, আমার যে AWC name রয়েছে সেটি আমি এখানে সিলেক্ট করে নিলাম এবং তারপরে চলে আসছে এখানে যে অ্যাক্টিভিটি। তো অ্যাক্টিভিটির ক্ষেত্রে এখানে আমরা সিলেক্ট করে নেব। তো এখানে ক্লিক করলে দেখুন অনেকগুলো এখানে থিম অ্যাক্টিভিটি রয়েছে। তা আমরা একদম এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে শেষ থেকে 3 নম্বর যে থিমটা রয়েছে, এই যে এই থিমটা sensitization session for school children, অর্থাৎ এই যে অ্যাক্টিভিটিটা রয়েছে এই অ্যাক্টিভিটিটা আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো অ্যাক্টিভিটি এখানে আমরা সিলেক্ট করে নিলাম। এরপর চলে আসছে ডেট এবং কি ডেট রয়েছে, ইভেন্টের ডেট। তো দেখুন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে 19 তারিখ অবধি আমাদের যে ডেট রয়েছে সেটা আমরা এখানে সিলেক্ট করতে পারছি। তো আপনারা যারা এখন 17 বা 18 তারিখের আপনারা থিম এবং অ্যাক্টিভিটি সিলেক্ট করতে বা আপনারা হয়তো অ্যাক্টিভিটি পুট করতে পারেননি, অনেকে রয়েছেন যে কর্মব্যস্ততার জন্য অন্য কাজে ব্যস্ত থাকার জন্য বা হয়তো লিভ নিয়েছেন, সেই কারণে আপনারা 17, 18, 19, 20, 21 অর্থাৎ এই ডেটগুলোর আপনার সরি 21 না, এই ডেটগুলোর অর্থাৎ গত যে 4টে ডেট গিয়েছে আপনারা জানেন 17, 18, 19 এবং 20, এই 4 ডেটের অনেকেই এখনও পর্যন্ত যে Jaan andolan portal এ থিম এবং অ্যাক্টিভিটি এবং ছবি সাবমিট করতে হচ্ছে অনেকেই করেনি। তো যারা করেননি বা যারা এখনও 17-18 তারিখের যে ডেট, থিম এবং অ্যাক্টিভিটিটা আপনারা সাবমিট করতে চান অথচ করতে পারছেন না, তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আগেরগুলো যেগুলো ডিসেবল হয়ে গিয়েছে সেইগুলো কিন্তু আপনারা কিভাবে আপনারা আপনাদের থিম এবং অ্যাক্টিভিটিটা Jaan andolan portal এ সাবমিট করবেন। তো এটা যদি আপনাদের প্রয়োজন হয় বা এই সংক্রান্ত যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে 17 এবং 18 তারিখ অর্থাৎ ব্যাকডেটেডগুলো কিভাবে আপনারা সাবমিট করতে পারবেন। তো আজকে যেহেতু আমাদের 22 তারিখ ডেটের যে আমরা থিম এবং অ্যাক্টিভিটিটা Jaan andolan portal এ সাবমিট করছি সেটা আমরা এখানে সিলেক্ট করে নিলাম 22 তারিখ। তো দেখুন এখানে চলে এসেছে ডেটটা 9/22/2025। তারপরে আমরা এখানে যে আমাদের ক্যাটাগরি রয়েছে মেল ফিমেল সেটি আমরা এখানটায় দিয়ে নিচ্ছি। তো দেখুন আমরা এখানে কিন্তু যে অ্যাডাল্ট প্লাস যে আমাদের মেল ফিমেল অর্থাৎ যতগুলো আমাদের পার্টিসিপেশন ডিটেলস ছিল সবগুলো আমি এখানে ফিল আপ করে দিয়েছি। এবং তারপরে যে অপশানটা আসছে যে আপলোড ফটো, অর্থাৎ এখানে কিন্তু আপনারা ছবি আপলোড করতে পারেন, অর্থাৎ পারেন না করতেই হবে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। সে ভিডিও কীভাবে আপলোড করবেন যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি বলে দেবো আপনাদের কিভাবে ভিডিও আপলোড করতে হবে। তো আমি এখানে 2 MB-র কম একটা ছবি দিয়ে নিচ্ছি। আর এখানে কি সংক্রান্ত ছবি দেবেন সেটা আপনাদেরকে একটু বলে দিই। আমরা যেহেতু আমাদের থিম এবং অ্যাক্টিভিটিতে আমরা এখানে কি দিয়েছি হলো ECCE অর্থাৎ early childhood care and education, অর্থাৎ বাচ্চাদের যে কোনো অ্যাক্টিভিটি, হয়তো আপনি কোনো খেলা করাচ্ছেন বা হয়তো তারা কোনো অ্যাক্টিভিটি করছে বা বাচ্চারা হয়তো খেলছে বা আপনি খুব সুন্দর করে তাদেরকে খেলার মাধ্যমে পড়াচ্ছেন, এইরকম সংক্রান্ত যে কোনো ছবি যদি আপনাদের কাছে থেকে থাকে সেই ছবি কিন্তু আপনারা এখানে দিতে পারেন, বা চাইলে আপনারা এখানে ভিডিও দিতে পারেন। তো ভিডিও কিভাবে দেবেন সেটা আমি নেক্সট আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো এই আমরা এখানে ছবি আপলোড করছি যেটা 2 MB-র কম হবে। দেখুন ছবি সাবমিট করার ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে একটি টিপস শেয়ার করছি, সেটি হলো যে কোনো ছবি যদি আপনি ক্যামেরায় তোলেন সেই ক্ষেত্রে কিন্তু যে ছবির সাইজটা সেটা অনেকটা বড় হয়ে যায়। তো আপনারা একটা কাজ করতে পারেন, সেই ছবিটাকে আপনারা স্ক্রিনশট করতে পারেন। স্ক্রিনশট করে সেই ছবিটা যদি আপনি আপলোড করেন অবশ্যই কিন্তু সেটা 2 MB-র কম হবে। এবং আমিও আমার সেন্টারের ক্ষেত্রে ছবি যেগুলো তুলি ক্যামেরায় তুললে ছবির সাইজ অনেকটা বড় হয় এবং কোয়ালিটিফুল ছবি হয়, এবং সেই ছবিটাকে স্ক্রিনশট করে আপনারা আপলোড করবেন এবং স্ক্রিনশট করে সেই স্ক্রিনশট করা ছবিটা আপলোড করবেন, ক্যামেরায় তোলা ছবিটা নয়। তাহলে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের যে সেন্টারের ছবিটা সেটা খুব সহজেই আপনি আপলোড করতে পারবেন। তো আমি প্রথমে একটা ছবি সিলেক্ট করছিলাম, সেখানে কিন্তু একটা দেখাচ্ছিল যে সেটা 2 MB-র বেশি। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই।
তো দেখুন, আমি এখানে একটা ছবি সিলেক্ট করেছি, দেখতে পাচ্ছেন, যেখানে বলা রয়েছে যে please upload image less than 2 MB, অর্থাৎ আমাকে কিন্তু 2 MB নিচে ছবি সিলেক্ট করতে হবে। এই ছবিটা আমি ফোন থেকে অর্থাৎ ডিরেক্ট তোলা একটা কোয়ালিটিফুল ভালো ছবি আমি এখানে যেহেতু সাবমিট করছি সেই জন্য এটি দেখাচ্ছি। এবার সেই ছবিটা আমি এখানে স্ক্রিনশট করে নিয়েছি এবং স্ক্রিনশট করার পর সাবমিট করে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু এরম রেড কোনো লেখা আসছে না। তো দেখুন, এবার আমি যে ছবিটি সাবমিট করলাম এখানে কিন্তু কোনো রকম কোনো রেড মার্ক বা রেড অ্যালার্ট কিচ্ছু দিচ্ছে না। তো আপনারা স্ক্রিনশট করে ছবি সাবমিট করবেন, খুব সহজেই আপনারা সাইজ ইভেন কমানোর বাড়ানোর কিচ্ছু আপনাদের দরকার নেই, অন্য কোনো অ্যাপে আপনাদের ছবি রিসাইজ করারও কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ছবিটাকে স্ক্রিনশট, সেম ছবিকে আপনারা স্ক্রিনশট করবেন এবং স্ক্রিনশট করা ছবিটা আপলোড করবেন। আপনাদেরকে বারবার বলছি যে স্ক্রিনশট করা ছবিটা আপলোড করবেন, যেটা আপনি আগে ক্যামেরায় তুলেছেন সেই ছবিটিকে স্ক্রিনশট করে আপলোড করুন, খুব সহজেই হয়ে যাবে। তো আপনাদেরকে বারবার এই কথাটাই বলার একটাই কারণ, কারণ আপনারা হয়তো ভাবতে পারেন যে স্ক্রিনশট করে হয়তো আগের ছবিটা আপলোড করতে হচ্ছে, সেই জন্য আমি আশা করছি আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কি আমি বলতে চাইলাম। তারপরে চলে আসছে ডেসক্রিপশন বক্স, এখানে আপনারা কি লিখবেন, এখানে আপনারা আপনার ECC day এটি লিখতে পারেন বা early childhood care and education এটিও আপনারা ডিটেলসে লিখতে পারেন। তো আমি এইটুকু শর্টে লিখলাম এবং এখানে আমি সাবমিট অপশানে বাটনে ক্লিক করে আমি এখানে সাবমিট করে দিচ্ছি। তো সাবমিট করে দিচ্ছি এবং করার পর দেখুন এখানে বলা হয়েছে যে সাকসেসফুলি সাবমিটেড, অর্থাৎ সাকসেসফুলভাবে কিন্তু ছবি প্লাস আমাদের যে থিম অ্যাক্টিভিটি ছিল টোটালটাই একসঙ্গে সাবমিট করা হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের সেন্টারের ছবি এবং আপনাদের যে থিম অ্যাক্টিভিটি রয়েছে 22 তারিখে সেটি খুব সহজেই আপনারা আপডেট করে দিতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন, কারণ অনেকেই রয়েছে যারা এই যে ছবি আপলোড করার ব্যাপারটি অনেকেই জানে না, অনেকেই অনেক অ্যাপ ইউজ করেন যে সেই অ্যাপ ইউজ করে আপনারা ছবি সাবমিট করেন। তো সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট করুন, করে সেই ছবি আপলোড করুন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।